যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আমি একলা পথের পথিক, তোমরা আমার সাথে থেকো please.
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। তবে আজ একটা বিশেষ দিন, তো কি আছে, কি হবে, কি চলছে, সারাদিনে আমি কি কি করছি, তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। তার আগে আমি বলছি, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি সঙ্গীতা নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি। তো চলো তোমরা কন্টিনিউ করতে থাকো। তো চলো তারপর দেখো আমি কী কী করছি। তো ফ্রেন্ডস, আমার একা একা মানে সব কাজ আমাকে যেহেতু একাই করতে হবে, তো আমি একা একাই সব কিছু করবো। তার জন্য মানে সবসময় যে ভিডিওটা আমি করব বা ভিডিও ক্যামেরা অন করব সেটা সম্ভবই নয়। তো সব কিছু আমি হয়তো দেখাতে পারবো না, তো তার মধ্যেও আমি কিছু কিছু করব, তো তোমাদের আমি দেখাবো। তো দেখো দুষ্টুমি করছে, দেখো টাইম হয়ে গেছে জল আসার, যার জন্য জলের ড্রামগুলো সবগুলো খালি করে তারপর চা করে শ্বশুরমশাইকে চা করে দিয়ে, তো আমি আমি সকালবেলা একটু চা না খেলে আমার হয় না, সকালবেলা আমাকে একটু দুধ চা খেতেই হয়, তো যার জন্য আমি একটু চা নিয়ে এসে বসলাম। তো চা
তো দেখো আমার ছেলে ভীষণই দুষ্টুমি করে, দুষ্টুমি করছে। আর যেহেতু সাড়ে আটটার মধ্যে জল আসে সকালবেলা, যার জন্য আমাকে জলগুলো আগে ভরিয়ে নিতে হবে, হবে নাহলে তো চলে যাবে, পরে আর পারবো না, তাই জলগুলো ভরিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে কিরম, কি যে বলবো না, মানে কি আর করবো, মানে আজকে একটা মানে বিশেষ একটা অনুষ্ঠান বাড়িতে, আর দেখো বৃষ্টি হচ্ছে কিরম, তাহলে কি করে কাজগুলো এগোবে তোমরাই বলো। আমি গিয়ে ছাদে কাপড়গুলো দিয়ে আসি, কারণ উপরে তো দেওয়া যাবে না, উপরে বৃষ্টি হচ্ছে। তো ওই দোতলায় এখানটায় দিই, এখানটায় একটা রশি বেঁধে রেখেছে, তো এইখানটায় আমি কাপড়গুলো দিয়ে রাখি, একটু তো হাওয়াতে একটু জলটা ঝরে যাবে, তার জন্য এখানে দিয়ে রাখি কাপড়গুলো।
একদিকে সুবিধে হয়েছে, বৃষ্টি হলেও কোনো অসুবিধে নেই, কারণ কাপড় চোপড় নেড়ে দেওয়ার মতন জায়গা রয়েছে। আর দেখো আমি এই জন্য মেলে দিচ্ছি কাপড়গুলো।
কাপড় নাড়া আমার হয়ে গেছে, বেশি কাপড় চোপড় আজকে ধুইনি, অল্প কটা ধুয়েছি। আর স্কুল ড্রেস ছিল, বৃহস্পতিবার ছিল কালকে, তো যার জন্য আর কি সাদা ড্রেসগুলো ধুয়ে দিলাম। তো সকালবেলা আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ দুপুরে তো খেতে হবে, যার জন্য সকালবেলায় মাছ নিয়ে এলো, তো মাছগুলো ধুয়ে নিলাম। তো এরপরে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো তোমাদের আমি বললাম একটু আগে যে একটা অনুষ্ঠান আছে, যার জন্য দেখো আমি পায়েস বসিয়েছি। আর যেহেতু ঠাকুরকে দেবো না, কারণ গত রোববার আমার বাপের বাড়িতে ওর নামে, আমার ছেলের নামে নারায়ণ তুলসী দেওয়া হয়ে গেছে, যার জন্য আর ওই ঠাকুরকে দেবো না, এমনি করে দিচ্ছি, কারণ ছেলেকে একটু মানে দিতে হবে পায়েস, যার জন্য। তো দেখো কালারটা কীরকম হয়েছে, আমি মানে আমি ভাবতেই পারিনি যে মানে পায়েসটা এত সুন্দর হবে। যাই হোক সুন্দর হয়েছে, ঠিক আছে, বাবাও বলেছে যে সুন্দর হয়েছে। তারপর দেখো আমি কি কি রান্না করেছি, ডাল সকালবেলা রান্না করেছি, পনির করেছি, ডাল, করলা ভাজা, আর বড় মা এসে সবজিগুলো সব কেটে দিচ্ছে, তার মধ্যে আমাকে আবার যেতে হবে। তো দেখো আমি সকালে রান্নাটা করে নিই।
তো ফ্রেন্ডস, আমার সব রান্না হয়নি, দুপুরে মানে যেটা খাওয়া হবে সেইটা হয়ে গেছে, আর বাকি কিছু রান্না আমি করিনি, কারণ বড় মা এসে সবজিগুলো কাটছে, তোমরা তো দেখতেই পেলে। তো আমি রেডি হয়ে নিলাম, কারণ কেক আনতে যাবো, আর কেক আনার মতো কেউ নেই বাড়িতে, তোমরা জানো যে তোমাদের দাদা হয়তো বাড়িতে থাকেই না, তো যার জন্য আমি রেডি হয়ে নিলাম, কেক আনতে যাবো। তো সকাল থেকে এখন পর্যন্ত আমি কিছু খাইনি, তো ভাবলাম একটু ছাতু একটু গুলিয়ে একটু শরবত করে খেয়ে যাই। এই দেখো আমি একটু ছাতু গুলিয়ে নিয়েছি, তো এইটা আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমি এখন বেরিয়ে যাবো কেক আনতে। কেক নিয়ে এসে তারপরে বাকি রান্নাগুলো করবো, ধীরে ধীরে করবো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হলেও তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর রান্না টান্না করতে বেশ ভালোই লাগবে। তো যাই হোক আজকে মানে ভালোই আর কি হবে, আরামই লাগবে, গরম টরম লাগবে না। তো চলো।
তো আমি বেরিয়ে পড়লাম, কারণ কি আজকে ছেলের বার্থডে আছে, যার জন্যই আর কি আমি সব একা একা করছি। আর মানে আগের ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছো যে আমার শাশুড়ি মা ওরা ঘুরতে গেছে বৃন্দাবন মথুরা, তো যার জন্য আমি একাই বাড়িতে মানে রান্নাবান্না যা আছে সব আমাকে একা একাই করতে হবে, যার জন্য মানে সব আমি একা একাই করছি, তো করতে টাইমও লাগবে। আর বড় মাকে বলেছি একটু কেটে বেছে এগিয়ে দিয়ে, তো তারপর দেখো কেকের দোকানে আমি চলে এসেছি। তো এখানে আমার আগে থেকেই অর্ডার দেওয়া ছিল, সেখান থেকে দেখো এই কেকটা আমি নিয়েছি। তো ওইটা ওরা প্যাকেট করে দিচ্ছে, কারণ নিয়ে কেক নিয়ে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আসার পথে আবার ওখান থেকে মিষ্টি নেবো একটু, তো তারপর কালাকাঁদ নেবো আর দই নিয়ে নেবো। তো মিষ্টির দোকানে আমি চলে এসেছি, দেখো এখান থেকে আমি মিষ্টিগুলো নিয়ে নিলাম, আমাকে দিয়ে দিচ্ছে। তো নিয়ে দেখো আমি বেরিয়ে পড়লাম। তারপরে বাড়িতে এসে মানে আমি বলছি একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ রান্নাগুলো তো আমাকে করতে হবে গিয়ে, তো যার জন্য আর কি মানে খুব তাড়াহুড়ো লেগে গেছে। বাড়িতে ফোন করেছি, ওরাও বেরিয়ে পড়েছে। তো এসে চেঞ্জ করেই আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ কমপ্লিট আমাকে করতেই হবে, যার জন্য ওরা চলে আসবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও নিশ্চয়ই।
গেলে তো গেলে ঘুমো দিচ্ছে না, গেলে ঠান্ডা না হচ্ছে, ঠান্ডা। ও বাপরে, চোখ বন্ধ হয়ে গেছে ওর।
ঘুমায় আসলো।
শোনা নাকি? শোনা শোনা শোনা।
কোথাও গেলে না ঘুরতেও দেয় না বাড়িতে কে।
তো ছেলের বার্থডেতে আজ রান্না হচ্ছে ডাল, বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে, মাছের কালিয়া, পাঁঠার মাংস আর ফ্রাইড রাইস, আর হচ্ছে গিয়ে এই চাটনিটা করবো না, আর হচ্ছে গিয়ে মিষ্টি নিয়ে এসেছি, সন্দেশ নিয়ে এসেছি, আর হচ্ছে ক্ষীর দই, বাস এইটুকুনি। আর এটা করতে আমার একা একা করতে অনেকটাই টাইম লেগে গেছে।
ওই ওই এ এ ও নামবে ও।
সব একা একা করতে মানে অনেকটাই হাঁপিয়ে গেছি বলতে পারো। তারপর শ্বশুরমশাই দেখো ফ্রাইড রাইসটা করছে লাস্টে, দেখো এটার মধ্যে করছে, প্রথমে ওইটাতে করে নিয়ে ওটাতে আটছে না, পরে এই গামলাটাতে করে নিয়ে এখানেই নাড়াচাড়া করে করে দিচ্ছে দেখো। তো এই হলো আমার একার পথ চলা। কারণ কি দেখো ওরা বেলুনগুলো ফোলাচ্ছে আর উঠছে সুন্দর আর ভালো লাগছে দেখতে, তাই একটু ভিডিওটা করে নিলাম। কারণ একা একা যখন সব করতেই হবে, আর বাচ্চাকে একটু খুশি করার জন্য এতটুকু তো আমাকে একটু করতেই হতো, তাই না? তো এ করবো না ও করবো না বললে তো হয় না, বাচ্চাকে তো একটু খুশি দিতে হবে, কারণ ওর বাবা যেহেতু বাড়িতে থাকে না সেহেতু ওর তো মনটা খারাপ হয়, যার জন্যই আর কি এইটুকু করা। তারপর দেখো আমি রেডি হয়ে নিলাম, একটু চেঞ্জ করে নাইটি পরেছিলাম, তারপর চেঞ্জ করে দেখো একটা শাড়ি পরে নিয়েছি, কারণ এখন একটু কেকটা কাটা হবে যার জন্য।
আর বেলুনগুলো সব বাবা মা ভাইয়ের বউ সবাই মিলে বেলুনগুলো ওখানে লাগিয়ে। আর প্রচণ্ড যেহেতু বৃষ্টি, তো সেহেতু ওর ফ্রেন্ড আসার কথা ছিল, আসতে পারেনি, শরীরটা নাকি খারাপ। আর আরও আসার কথা ছিল ওর দিদি জামাইবাবু ওরা আসার কথা ছিল, তো ওরাও বলছে যে বৃষ্টির জন্য টোটো পাচ্ছি না, তো তোমরা কেকটা কেটে নাও, কারণ বাবা মা ওরা আবার চলে যাবে, ওরা অনেকটা দূর থেকে এসছে, আমার বাপের বাড়ি তো সেই নাজিরহাট, ওখান থেকে আসছে, তো ওরা টোটো করেই ওরা আসছে, তো ওদের তো যেতে আবার টাইম লেগে যাবে, যার জন্যই আর কি তাড়াহুড়ো করে কেকটা কেটে নেওয়া, তারপর ওরা ওদের খাইয়ে দিয়ে দিলে ওরা বেরিয়ে যাবে, যার জন্যই করে নিচ্ছি। তো নিজেদের অনুষ্ঠানে, ছোট ছোট অনুষ্ঠানে যদি নিজেদের লোকেরা বাড়িতে না আসে, না মানে না আসে, তাহলে কি বলবো, বাড়ির বউ হয়ে তো কষ্ট লাগবেই, একটু মনটা খারাপ হবেই, তাই না? কিন্তু সেটা তো আর কাউকে বোঝাতে পারবো না, তাই না, যে মনটা খারাপ হয় কেউ না এলে পরে। তো ঠিক আছে, যদি কেউ না আসে, কথায় আছে যদি কেউ না আসে, একটা সং তোমরা শুনতেই পেয়েছো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তো একাই আমি চলছি।
এই আস্তে
তুই ভয় পেয়ে গেছে। নে কাট
তুমি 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 যেমন করলা না আমি
Cut, cut. Happy birthday to you.
কাট কাট কাট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. আমি আমি দিচ্ছি তোকে। Happy birthday to you. এটা
তো ওর ভাইকে টুপিটা পরাতে গেলে ও পরবে না, যার জন্য বাবা পরে নিল। আর দেখো ওর দুই এক দাদু আর ঠাকুরদা দুজনে মিলে পাশে, আর ওর ছোট্ট ভাই পাশে দেখো দাঁড়িয়ে রয়েছে। ও কেক কাটছে আর একটু দুষ্টুমি করছে, বলছে কি আমি পুরোটা ভাঙবো না, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে কাটবো, ওই যার জন্য দুষ্টুমিটা করছিল আর কি। দেখো
খাও।
কি করলা বোঝা
দাদা বলে ভালো মানুষ, দুর্গা দুর্গা ভগবান দুর্গা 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 দুর্গা।
কি আছে দেখেছিস? দেখেছিস কি আছে? দেখেছিস কি আছে?
ঘড়ি, বাপরে বাপ।
দাও পাকা দাও।
এখানে বস আগে।
আয় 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 আয়, দাদা দেবে তো, দাদা দেবে।
ওর উলে যেতেছে এখন। চকলেট গুলো দেখতেছি।
চলে কেমন করে
আয় দাদা দেবে,
ঠান্ডা হয়ে গেছে গা।
টাকা নাই।
আয় দাদা দেবে, দাদা দিয়ে না, এত টাকা দিতে হবে না।
তাও ভালো।
পঞ্চাশ করে দিছি।
পা দিয়ে নড়াস কেন? Happy birthday to you, happy birthday to you.
কি করছে কি করছে দাদাকে কি করলো
প্রণাম করলি না তুই?
কে খাও, কে খাওয়ালি না,
ভাই আ ভাই, প্রণাম কর।
না
কে খাওয়ালি না।
এখন কেকটাকে বের করতে হবে সাইড দিয়ে, সাইড দিয়ে।
দাঁড়াও, এইটা না সারলে বের
খাও খাও।
পড়বে জামা পড়বে।
একটু মুচি দে।
দাঁড়ান দাঁড়ান দিয়ে
একদম।
খাও, দাও, যেটুকু দিছে ওটুকু খাও।
একদম।
হ্যাঁ।
দেখি আমি বের করি।
এটা খাবো? হ্যাঁ?
এই, এটা খাই নাকি? এটা পরে খাবি।
মা দেখাই যায় না ওই সাইড থেকে।
জলের গ্লাস নাই, কোনো নাই।
খাবি না?
কি খাবে না?
না।
ওই যে মামা দেন, মামা মামা। Happy birthday to you.
অন্ধকার দেখা যায়।
আয় আয়।
টেবিলটা সেট করে দাও তুমি।
আমাদের কি খাওয়ালি না?
ও দেখো,
আমাদের কি খাওয়ালি না?
না না, খাও।
আপনার
চাকুর বাবা দিয়ে দিছেন, ও একটু
বলে কি সুগার হবে,
মামাকে দেখতে, মামার হাতে একটু দে। মামার হাতে একটু কেটে দে।
থাক, পরে খাবো।
বলে কি সুগার হবে যে আমাকে
মামার হাতে একটু কেটে দিলি না?
ওর জল পিপাসা লাগছে।
পরে খাবো।
না না।
তো এই ছিল আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠান, ছোট করে অনুষ্ঠান। তো তাড়াতাড়ি করে ও করে ফেলতে হলো। আর হচ্ছে গিয়ে এই ছিল ওর গিফট। আর সে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওরা এখন বেরিয়ে যাবে, যার জন্য ওরা এখন রেডি হচ্ছে, কারণ ওরা বেরিয়ে যাবে। আর দেখো দিদি, ওর দিদির মেয়ে এসছে, আর দেখো এরা রেডি হয়ে গেছে, ওরা এখন বেরিয়ে যাবে। তো ছিল এইটুকুনি। আর তোমরা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও।
কার কোলে উঠছিস? কার কোলে উঠছিস? এদিকে ঘোর, ঘোর এদিকে, ঘোর এদিকে। হাত কাটবে ওটা দিয়ে, ওটা দিয়ে হাত কাটবে, হাত কাটবে দিস না, হাত কাটবে।
লাগলে হাত কেটে যাবে।
না, এটা তো
ওই দাঁড়া।
ওদিকে ওদিকে যাবে ফট করে।
চল চল।
দাদাকে প্রণাম করছো?
দাঁড়া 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 দাঁড়া।
না।
প্রণাম করতে লাগে।
আ পুচকু।
তো রাত্রিবেলা ওরা চলে গেল, বাবা মা ওরা চলে গেল। তারপর আমরা আমাদের খাওয়া দাওয়াগুলো সেরে নিই। ততক্ষণ তোমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো। আর আমি বারবার বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে
তো ফ্রেন্ডস, আমার শরীরটা খারাপ লাগছে, তো আমি একটু শুয়ে শুয়েই পড়লাম, কারণ কি বলবো তোমাদের,
তো কারণ আমাদের প্রচুর সোনা চলে গেছে, ওই জন্য আমার মনটা খারাপ।
সব সব কাজ কমপ্লিট করে তারপরে এই যে একটু শুয়েছি।
সোনা। Hello guys.
তো তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সকলে ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সকলকে, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।